আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 এই নাম্বারে।
সাড়ম্বরে উদ্বোধন হলো বইমেলা, কিন্তু দর্শক আসন ফাঁকা। শুরু হলো 39তম বইমেলা পুরুলিয়া মানভূম ভিক্টোরিয়া স্কুলের মাঠে। বেশ কিছু স্কুলের ছাত্রছাত্রীরা এবং বিভিন্ন লোক সাংস্কৃতিক টিম সমেত বর্ণাঢ্য পদযাত্রার মধ্য দিয়ে বইমেলার শুভারম্ভ হলো। পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের উদ্যোগে শুরু হলো পুরুলিয়ার বইমেলা। বিকেল 3:30টার সময় বিশিষ্ট অতিথিবর্গরা প্রদীপ প্রজ্বলন করেন। উপস্থিত অতিথিবর্গদের উত্তরীয়, ব্যাজ এবং মোমেন্টো দিয়ে সম্বর্ধনা জানানো হয়। এবছরের বইমেলা 24শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত চলবে। অনুষ্ঠানের উদ্বোধন করেন পশ্চিমাঞ্চল উন্নয়ন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী শ্রীমতী সন্ধ্যারানী টুডু। এছাড়াও উপস্থিত ছিলেন জেলাশাসক রজত নন্দা, সভাধিপতি নিবেদিতা মাহাতো সহ অন্যান্য বিশিষ্ট বর্গ। তবে মেলা প্রাঙ্গণে দর্শক আসন প্রায় ফাঁকাই দেখা গেল। তবে কি এবারে প্রচারে কোনো ঘাটতি ছিল, নাকি গতবার কবি সাহিত্যিকদের সম্মানিকটুকুও দেওয়া হয়নি বলে কবিরা বিমুখ হয়েছেন বইমেলা থেকে? এমনই প্রশ্ন উঠছে বইমেলা থেকে।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে। আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Nampara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারাটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 এই নাম্বারে।
আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীমতী সন্ধ্যারানী টুডু মহাশয়া, যিনি আমাদের আজকের অনুষ্ঠানের বা আমাদের 39তম বইমেলার পুরুলিয়ার উদ্বোধক, মঞ্চ উপস্থিত আমাদের জেলার মাননীয় সভাধিপতি মহাশয়া শ্রীমতী নিবেদিতা মাহাতো, মঞ্চে উপস্থিত আমাদের বিশিষ্ট পুরুলিয়া জেলার বিশিষ্ট ব্যক্তি শ্রী শান্তিরাম মাহাতো, সদস্য রোগী কল্যাণ সমিতি। মঞ্চে উপবিষ্ট মাননীয় শ্রী রবীন্দ্র মাহালি, পৌরপ্রধান, পুরুলিয়া পৌরসভা।
পুরুলিয়া থেকে মৌসুমী কোলের রিপোর্ট, Rupasi Bangla Media. আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, room number 24, North Lake Road, Purulia.